আজকের ভিডিওতে আমরা জানবো 10 থেকে 15 বছরের ছোট কোনো মেয়েকে বিয়ে করা ঠিক হবে না ভুল হবে। মানে তোমার বয়স ধরো 30 বছর, ঠিক আছে, এবং তুমি ধরো কোনো 20 বছরের বা 15 বছরের মেয়েকে বিয়ে করছো, তাহলে সেটা ঠিক না ভুল জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাবে এই বিশেষ করে এশিয়া মহাদেশের মধ্যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান ইত্যাদি দেশে দেখবে কোনো ছেলের বিয়ে হচ্ছে, তার বয়স হয়তো 25 বছর, সে বিয়ে করছে 15 বছরের কোনো একটা মেয়েকে, বা তার বয়স হচ্ছে 30 বছর, সে বিয়ে করছে 18 বছর বা 20 বছরের একটা মেয়েকে। তো এই ধরনের বিয়ে করার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে রিস্ক রয়েছে এবং সংসার ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কিন্তু একটা রিস্ক থাকে। এমনটা কিসের জন্য? দেখো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু আগেও হতো, ঠিক আছে। এখন যে নতুন কিছু হচ্ছে যে 10-15 বছরের ছোটো মেয়েকে বিয়ে করছে, এই জিনিসটা আগেও হয়েছে। আগে 10-15 বছর কেন, 20 বছরের ছোটো মেয়েকেও বিয়ে করেছে, কিন্তু তাদের সংসার কিন্তু ঠিকঠাকভাবেই টিকে গেছে, ঠিক আছে। কিন্তু বর্তমান দিনের সমস্যাটা হয়েছে কি, এই যে মোবাইল, তারপরে ধরো টিভি দেখা, টিভিতে বিভিন্ন রকম উল্টোপাল্টা সিরিয়াল, যেখানে দেখানো হচ্ছে কি যে একজন মেয়ে 3-4টে প্রেম করছে বিয়ের পরও, একজন ছেলে বিয়ের পরও 4-5টা মেয়ের সাথে সম্পর্ক রেখেছে, তাদের সাথে শারীরিক সম্পর্ক করছে ইত্যাদি জিনিস কিন্তু দেখানো হচ্ছে, ঠিক আছে। এবার ধরো তুমি 30 বছর বয়স তোমার বা 25 বছর বয়স, এবং তুমি ধরো 15 বছর বা 20 বছর কোনো একটা মেয়েকে বিয়ে করলে যে তোমার থেকে ধরো 10 বছর ছোটো বা 8 বছর ছোটো, তো এই ধরনের মেয়েদের সাথে তুমি কিন্তু শারীরিক সম্পর্ক করে উঠতে পারবে না, ঠিক আছে। শারীরিক সম্পর্ক করে উঠতে পারবে না মানে কীরকম, তোমার 30 বছর বয়স, ঠিক আছে, এবং তুমি 30 বছর বয়সে তোমার যে শারীরিক ক্ষমতা বা যে যৌন চাহিদা, সেটা কিন্তু 20 বছরের একটা মেয়ের তুলনায় অনেক কম। এমনিতেই মেয়েদের শারীরিক চাহিদা ছেলেদের তুলনায় অনেক বেশি হয়। শারীরিক চাহিদা নয়, শারীরিক চাহিদার যে ক্ষমতা সেটা কিন্তু ছেলেদের তুলনায় মেয়েদের কিন্তু অনেক বেশি হয়। কীরকম বেশি? মানে মেয়েরা অনেক বেশি সময় পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারে, এমনকি প্রত্যেক দিন শারীরিক সম্পর্ক করলেও তাদের কিন্তু কোনো রকম শক্তি ক্ষয় বা কোনো রকম অসুবিধা হয় না। কিন্তু ছেলেরা যদি প্রত্যেক দিন শারীরিক সম্পর্ক করে তাহলে তাদের শক্তি ক্ষয় হবে এবং বিভিন্ন রকমের সমস্যা দেখা যাবে, কিন্তু মেয়েদের এমনটা হয় না। এবার দেখো বন্ধুরা, একটা ছেলে 20 বছর, 22 বছর বা 23 বছরের একটা ছেলে প্রত্যেকদিন শারীরিক সম্পর্ক করতে পারে, প্রত্যেকদিন বীর্যপাত করবে, সে কিন্তু সেরকম কিছু বুঝতে পারবে না। কিন্তু যখন একটা মানুষের বয়স 30 বছর হয়ে যাবে, তার যখন যৌন ক্ষমতা আস্তে আস্তে কমতে শুরু করবে, সেই সময় সে অতিরিক্ত পরিমাণে শারীরিক সম্পর্ক করতে পারবে না, ঠিক আছে। একটা 20 বছরের মেয়ে শারীরিক চাহিদা সে কিন্তু প্রত্যেক দিন মেটাতে পারবে না, তখনই কিন্তু বিভিন্ন রকমের সমস্যাটা দেখা যাবে। সমস্যাটা হবে কি, এই সে দেখবে আমার স্বামী তো আমাকে ঠিক করে শারীরিক সুখ দিতে পারছে না, তো আমি কী করব না অন্য কারোর সাথে প্রেম করি বা অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করব, ঠিক আছে। তো এই ধরনের মেন্টালিটি এমনিতেই তৈরি হয়ে গেছে। আর যদি এই ধরনের কোনো ছেলে বিয়ে করে কোনো মেয়েকে যে তার থেকে 10-15 বছর ছোটো, হ্যাঁ, সে কিন্তু ওই সিনেমা দেখে দেখে, তারপরে মোবাইল ফোন বা টিভিতে নাটক দেখে সেও কিন্তু ওইরকম কাজ করতে লাগবে। মানে কি, তুমি পারবে না, তখন সে অন্যজনের কাছ থেকে নিজের মানে চাহিদাটা পূরণ করে নেবে, ঠিক আছে? তো তখন কিন্তু সংসার ভেঙে যাওয়া, সংসার নষ্ট হয়ে যাওয়া, হ্যাঁ, ডিভোর্স হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তাই কখনোই নিজের থেকে অতিরিক্ত ছোটো কোনো মেয়েকে বিয়ে করতে যাবে না। খুব বেশি হলে 5 বছর, হ্যাঁ, 6 বছর, খুব বেশি হলে 6 বছর, বা তারও যদি বেশি হয়, হ্যাঁ, তাও যদি মনে করে যে না হচ্ছে না, 7 বছর পর্যন্ত তবু ঠিক আছে। তবে আমি বলবো 5 বছর 3 বছরের ডিফারেন্স থাকা ঠিক আছে। আমার তো মনে হয় এখনকার দিনে ওটাই ঠিক। আর না হলে কী হবে যে তুমি কিন্তু তার শারীরিক চাহিদা পূরণ করতে পারবে না। তুমি যদি চাও যে তোমার স্ত্রী যেন অন্য কোনো পুরুষের প্রতি যেন আকৃষ্ট না হয়, হ্যাঁ, তুমি যাতে তার সমস্ত রকম চাহিদা পূরণ করতে পারো, তাহলে তোমার উচিত নিজের থেকে যাতে অল্প বয়সের ডিফারেন্স হয় সেরকম মেয়েকে বিয়ে করা। 3 বছর, 5 বছর, 4 বছর, হ্যাঁ, বা খুব বেশি হলে 6 বছর, এই ধরনের কোনো একটা মেয়েকে বিয়ে করা। তার থেকে অতিরিক্ত ছোটো মেয়েকে বিয়ে করতে গেলে লোভে পড়ে, বা তুমি যদি মনে করো যে ছোটো মেয়েদের সাথে বিয়ে করে শারীরিক সম্পর্ক করলে বেশি মজা পাবে, তো এইরকমভাবে যদি বিয়ে করতে যাও তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, ভবিষ্যতে অনেক সমস্যা হবে। হ্যাঁ, ডালিম গাছ লাগাবে তুমি আর ডালিম খাবে অন্য কেউ। তো এই ধরনের জিনিস কিন্তু দেখতে হবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।